Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ কুড়ি পৃষ্ঠা নং দুশো ছাব্বিশ ভিডিও পাঠ নং এক করব। পাঠ কুড়িতে গোলাকার পথে কিছু খুঁজি, গোলাকার জিনিস খুঁজি ও আঁকার চেষ্টা করি। আমরা এখন কয়েকটা চেনা বস্তুর সাহায্যে গোলাকার, যেটার নাম হচ্ছে বৃত্ত, গোলাকার মানে বৃত্ত বা বৃত্ত মানে গোলাকার, কিছু আঁকবো। তাহলে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি এটা একটি কাপ, কাপের দেখো এই যে উপরের অংশ আর নিচের অংশ, এটা কিন্তু গোলাকার হয় এরকম। তারপর ঘড়ি, ঘড়ি গোল হয়, গোলও হয়, অন্য আকারও হয়, কিন্তু এখানে যেহেতু এটা বৃত্তাকার তাহলে গোল, তাহলে এখানে রেখেছে। এবার পয়সা, যেমন পাঁচ টাকার কয়েন, তাহলে সেটা গোল, দেখো এটা থেকে এটা আসছে, এখানে উপরে অংশ থেকে আসছে, এটা ঘড়ি থেকে আসছে। এবার দু টাকার কয়েন, তাহলে এটাও কিন্তু গোলাকার অর্থাৎ বৃত্ত। এইভাবে যে বিভিন্ন মাপের ছোট বা বড়, ছোট হতে পারে বড় হতে পারে, বৃত্ত পেলাম, তাদের প্রত্যেকটিতে বক্ররেখা একটি। বক্র বলতে এই যে বাঁকানো, বেঁকে যাচ্ছে, দেখো এইভাবে বেঁকে যাচ্ছে, সোজা যাচ্ছে না। তো যেটা বেঁকে যায়, এই যে বেঁকে যাচ্ছে, সেটাকেই বলবো বক্ররেখা। আর কি কিভাবে বৃত্ত আঁকা যায় বুঝে খুঁজে দেখি। তাহলে এখানে আমরা একটা থালা দেখতে পাচ্ছি আর এখানে একটি ঝুড়ি দেখতে পাচ্ছি। ঝুড়ির এই অংশ, উপরের অংশটা গোল আর নিচের অংশটা গোল। থালার ক্ষেত্রেও সেম, নিচের অংশটা গোল আর উপরের অংশটাও কিন্তু গোল বা গোলাকার। আর কিসের থেকে বৃত্ত পাবো তা খুঁজে দেখি ও আঁকি। তাহলে কি কি থেকে পেতে পারি? বোতলের ঢাকনা থেকে আমরা পেতে পারি। তাহলে এক নাম্বার হচ্ছে বোতলের ঢাকনা, বোতলের ঢাকনা এরকম। দুই নাম্বার দিয়ে লিখলাম আংটি, আমরা যে হাতে আংটি পরি সেটা বৃত্তাকার বা গোলাকার, এরকম আংটি। তিন নাম্বার, তারপরে কৌটোর ঢাকনা, আমরা যেখানে চিনি চা পাতা রাখি বা বয়াম, চকলেটের বয়াম, তো তার যে ঢাকনা সেটাও কিন্তু গোলাকার হয়। তাহলে কৌটোর কৌটোর ঢাকনা। চার নাম্বার বালা, যেটা হাতে পরে, বাচ্চাদের হাতে দেখা যায়। এরকম চুড়ি, পাঁচ নাম্বার দিলাম, আমরা চুড়ি দেখতে পাই যেটা গোলাকার। এরকম যে পৃথিবীকে আলো দেয় সেটা কি? সূর্য, গোলাকার সূর্য। এরকম সাত নাম্বার দিয়ে লিখতে পারি চাঁদ, চাঁদ গোলাকার হয়। আর কি বাড়িতে আছে ঘুরন্ত ফ্যান, যেই ফ্যানটি ঘোরে সেটা গোল করে করে মানে গোলাকার করে ঘোরে, তাহলে আমরা লিখব ঘুরন্ত ফ্যান। যখন ঘুরছে তখনই একমাত্র গোলাকার দেখায়, এই জন্য আমরা ঘুরন্ত কথাটি লিখব। যখন যখন তোমরা ফ্যান চালাচ্ছ তো ফ্যানের দিকে তাকাবে, সেটা কিন্তু একদম বৃত্তাকার বা গোলাকার হিসেবেই ঘোরে, তাহলে ঘুরন্ত ফ্যান হতে পারে। আর কি হতে পারে? সাইকেলের চাকা, তাহলে ন নাম্বার দিয়ে লিখি সাইকেলের চাকা, সাইকেলের চাকা, এরকম। এভাবে অসংখ্য উদাহরণ লেখা যায়। তো এখানে আমি ইত্যাদি লিখে দিলাম, ইত্যাদি। এবার যেহেতু ছবি আঁকতে বলেছে, তো এখান থেকে আমি ধরো একটি আংটি এখানে পেন্সিল আর কম্পাস দিয়ে, তো পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করছি, এভাবে একটি ছবি এঁকে দিচ্ছি। বা সাইকেলের চাকা ধরে নাও এটা, তাহলে এরকম হয় সাইকেলের চাকা বৃত্তাকার, সূর্য, চাঁদ, চুড়ি, ঘুরন্ত ফ্যান, কৌটোর ঢাকনা, আংটি, বোতলের ঢাকনা সব কিন্তু বৃত্তাকারই হয়। এরপর পৃষ্ঠা নাম্বার দুশো সাতাশ, বিভিন্ন দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকার জন্য আমরা ড্যাশের সাহায্য নিই, তাহলে সেটা হচ্ছে স্কেলের সাহায্য নিই। বিভিন্ন কোণের মাপ নেওয়ার জন্য আমরা চাঁদার সাহায্য নিই, চাঁদা এর সাহায্য নিই। পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে আমরা বিভিন্ন আকারের ছোট বড় বৃত্ত আঁকার চেষ্টা করি। তাহলে এখানে দেখো কি করে বৃত্ত অঙ্কন করব তার একটা এখানে ছবি আমরা দেখতে পাচ্ছি। তাহলে এক জায়গায় কাটা রাখবো স্থিরভাবে আর পেন্সিলটা আমরা এভাবে ঘোরাবো, যার নাম হচ্ছে পেন্সিল কম্পাস, কারণ পেন্সিল রয়েছে তার সাথে কম্পাস।
এরপর কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে বৃত্ত আঁকতে পারি দেখি। এক নম্বর, পেন্সিল কম্পাসের প্রথমে তো জানতে হবে পেন্সিল কম্পাস কোনটা। আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব, তোমরা পেন্সিল ব্যবহার করো। এটাকেই বলা হয় পেন্সিল কম্পাস। এক প্রান্তে কাটা থাকে, অপর প্রান্তে সুচালো মুখওয়ালা পেন্সিল ঢুকিয়ে স্ক্রু দিয়ে, এই যে দেখো এখানে পেন্সিল ঢুকিয়ে এই স্ক্রু দিয়ে মজবুত করে আটকাই। ফার্স্ট কাজ হচ্ছে এটা যে আমরা কি করব, কম্পাসটা হাতে নেব আর এই পেন্সিলটাকে এর সুচালো যেই মুখওয়ালা সেখানে আমরা পেন্সিলটি ভরবো, ভরে স্ক্রু দিয়ে শক্ত করে মজবুত করব, শক্ত করে সেটাকে টাইট করবো বা মজবুত করে আটকাই। দুই নাম্বার, খাতায় একটা বিন্দু নির্দিষ্ট করে, বলছে এই খাতার মধ্যে একটি বিন্দু নির্দিষ্ট করো, ধরুন এই বিন্দুটি। তিন নাম্বার, পেন্সিল কম্পাসের দুটো বাহুকে বৃত্তের চাপ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে একটা নির্দিষ্ট দূরত্বে রাখি। বলছে যে এই যে দুটো বাহু, এই যে দেখো এভাবে বাড়াতে পারি আবার কমাতে পারি, তোমার ইচ্ছে মতো তোমরা যেমন ইচ্ছে নাও। এই কাজটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার কি করতে বলেছে যে পেন্সিল কম্পাসের কাঁটাটিকে খাতার নির্দিষ্ট বিন্দুর উপর দৃঢ়ভাবে, এই যে নির্দিষ্ট বিন্দুটা নিয়েছি তারপরে দৃঢ়ভাবে মানে সেখানে চেপে ধরে বসিয়ে এমনভাবে ঘোরাই যাতে অপর প্রান্তের পেন্সিল এক বিন্দু থেকে সরে আবার সেই বিন্দুতে ফিরে আসলে খাতায় একটি বৃত্ত পায়। তাহলে কি করবো আমরা এখানে দৃঢ়ভাবে মানে শক্ত করে চেপে ধরবো। এই যে দেখো শক্ত করে চেপে ধরবো, আমি ইচ্ছে মতো এটাকে কমাতে পারি বাড়াতে পারি। এই যে কাঁটাটাকে এখানে শক্ত করে চেপে ধরলাম। চেপে ধরার পর এবার আমরা কি করব, যে কোনো এক ইসে থেকে আমরা এটাকে এভাবে ঘোরাবো। এটাকে কিন্তু দৃঢ়ভাবে শক্ত করে চেপে ধরতে হবে। এভাবে ঘুরিয়ে এখানে আসবো, এভাবে বৃত্ত আঁকতে হয়, এটাকে বলবো বৃত্ত। এবার যদি চকের গুঁড়ো দিয়ে মাঠে খুব বড় একটা বৃত্ত আঁকতে হয় তবে মাঠের মাঝে একটা খুঁটি পুঁতে, ধরুন এটা মাঠ, ঠিক মাঝে একটা খুঁটি থাকবে, সেখানে নির্দিষ্ট দৈর্ঘ্যের একটা দড়ি বেঁধে আমরা ধরুন একটা দড়ি বাঁধবো।
ধরে নাও এই বরাবর একটি দড়ি বাঁধলাম, এটা হচ্ছে দড়ির দূরত্ব। বেঁধে অপর প্রান্ত শক্ত করে ধরে, এই প্রান্তটাকে শক্ত করে ধরে চকের গুঁড়ো দিয়ে নির্দিষ্ট বিন্দু থেকে, এই যে নির্দিষ্ট বিন্দু থেকে ঘুরিয়ে আবার সেই বিন্দুতে ফিরে এলে একটা বৃত্ত পাবো। বলছে এই রশিটাকে আমরা এখান থেকে ধরে এভাবে এভাবে ঘুরিয়ে আবার এখানে যখন ফিরে আসবো সেটা একটি কি বৃত্ত হবে, এরকম একটি বৃত্ত হবে।